আপনি দেখছেন এক বিরল দৃশ্য। পুকুর থেকে তাজা মাগুর মাছ তুলে নিয়ে আসা হচ্ছে। মাছগুলোকে রাস্তার ধারে দাঁড়িপাল্লায় মাপা হচ্ছে। এরপর ট্রাক বা ভ্যানের মাধ্যমে বাজারে পৌঁছে দেওয়া হচ্ছে।
হয়েছে হয়েছে। আরে ওই দোকান খোলা আছে, লে আসেন গা।
ধরা মাছগুলোকে দ্রুত শীতল পাত্রে রাখা হয়। এতে তারা তাজা থাকে এবং বাজারে পৌঁছাতে কোনো সমস্যা হয় না। এখানে দেখা যাচ্ছে মাছগুলোকে বড় দাঁড়িপাল্লায় মাপা হচ্ছে
এ এ চলে গেল মাছ।
যাক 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 যাক।
যাতে মাছগুলো হেলাফেলা না হয়। এ সময় কুকুররা মাছের গন্ধ ধরে কাছে আসে। মাছের উপস্থিতি কুকুরদের জন্য বড় আকর্ষণ। কুকুররা মাঝে মাঝে মাছ চুরি করার চেষ্টা করে। স্থানীয়রা সতর্ক থাকে এবং মাছ ঢেকে রাখে বা নিরাপদ
এই মাছটা এই এই মাছটা আবার কালকে বেশি
বাজারে সরবরাহ করে। এটি স্থানীয়দের জন্য আয়ের একটি উৎস। মাছগুলোকে তাজা রাখার জন্য শীতল পাত্র ব্যবহার করা হয়। দ্রুত পরিবহন নিশ্চিত করা হয়। যদি সতর্ক
খালি পাল্লার লেখেন।
তাহলে পাল্লা লিখলো, আর কিছু দেওয়া লাগবে না।
এই দেখেন, এটা খোয়ার পরেই এই দেখেন কত
সঙ্গেই কাজটি সম্পূর্ণ করেন। প্রকৃতির এই অনন্য সম্পদ আমাদের শেখায় স্থানীয় জীবিকা এবং মাছের সংরক্ষণ কতটা গুরুত্বপূর্ণ।
উঁচু করবেন না, উঁচু করবেন না।
মনে করেন যে হয়ে গেল, মনে যে ডাল ছাপিয়ে যাচ্ছে। তো মানুষের কাছে সাথে আমার খারাপ মিল হইল, কারণ আমার এক পদলও করে দাও, মানুষের এক কেজি দিবেন গোর বিলা, ওর উপর আমরা ব্যবহার করি না, ওই মায়ের খাওয়া লাগবে।
মাছের তো চকচকে বানা ফেলাইছে একবারে।
হ্যাঁ,
মাছ তো চকচকে, মানুষই চকচকে, তো মাছ চকচকে হবে না।
কই তুই এক দুই কেজি করে বল হয়েছে কো।
ওই যে ওটির ভিতরে গেছে,
মাছগুলো আপনার মাছগুলো খাওয়াইছেন খালি মানুষের দিয়ে।
কার আমারে মানসিক কি খাওয়াইছি সে মানসিক পানি তাও তো হয় কো।
ওই যে ওটির ভিতরে গেছে বড় বড়।
কয় কেজি বিশ
এই পাতিলে দাও।
মাগুর দেওয়া
মাছ নাই সেরকম।
কি জানে মাছ আছে নাকি?
মাছ আছে না
আছে।
দুই হাজার পিস মাছ দেওয়া তাহলে এ তো মেলা বড়ই হয়েছে, খারাপ কোন হয়েছে।
ও অল্প একটু জাল্লা টানতেছে, বুঝছেন তো? অল্প একটু জাল্লা টানতেছে।
পানি গাড়িতে আমদানি
কোনা টান দিছে,
আবার টান দিবিলা।
না পারল।
আর টান হইলে।
এ মাছ মেলা করতে দেখা যায় না।
কাছে না।
ইনশাল্লাহ হবে পয়সা কি বলি হুম
ও পারে পাইলেন না।
যাক বেড়া দেখলে হ্যাঁ যাক মা। জল ধরো।
আমি সবার কই।